রাতে ঘুমানোর পর মাঝরাতে উঠে কাঠের সদর দরজা খোলা দেখেই হয়েছিল সন্দেহ ব্যবসায়ীর। মুহূর্তেই সেই সন্দেহ সত্যি হয়ে দাঁড়ালো গোবরডাঙ্গা থানার বেলঘরিয়া এলাকায়। জানা যায়, ওই এলাকার স্থানীয় বাসিন্দা জয়দেব পাল এদিন রাতে অন্যান্য দিনের মতো ঘুমোতে গেলেও মাঝরাতে ঘুম ভাঙতেই তিনি লক্ষ্য করেন কাঠের সদর দরজা খোলা। এরপরেই তিনি স্ত্রী ও মেয়েকে ডাকতে গিয়ে দেখেন ওলট পালট হয়ে আছে ঘরের আলমারি, খোয়া গিয়েছে টাকা সহ অলংকার। এরপর অনেক কষ্টে মেয়ে ও স্ত্রীকে ডেকে তোলেন। রাতে ওই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য পড়ে যায় এলাকায়। জানা যায়, দুষ্কৃতীর দল প্রায় দুই লক্ষ টাকা, চারশো গ্রাম রূপো এবং পঁয়ত্রিশ গ্রাম সোনা নিয়ে চম্পট দিয়েছে। যে ঘরে চুরির ঘটনা ঘটে সেখানে ঘুমিয়েছিলেন জয়দেব বাবুর বড় মেয়ে ও স্ত্রী। পরিবারের অনুমান, চেনাশোনা কেউ এই চুরির কাণ্ড ঘটিয়েছে। ঘরে থাকা দুজনকেই অজ্ঞান করে এই চুরির কাণ্ড ঘটিয়েছে বলেই অনুমান। তবে ইতিমধ্যেই পুলিশের নিরাপত্তার দাবি করা হচ্ছে পরিবারের তরফ থেকে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে গোবরডাঙ্গা থানার পুলিশ।
কালকে রাত তো বারোটার পরে আমরা শুয়েছি, ঘুমানোর পরে দুটো নাগাদ আমার বাথরুম পায়, পৌনে দুটো নাগাদ। তখন আমি বাথরুমে এসে বাথরুম করে দেখি আমার কাঠের দরজাটা খোলা আছে একটু। তখন আমি কাঠের দরজা দেখতে এসে দেখি আমার গ্রিলের তালা ভাঙা, গেট খোলা। তখন আমি মেয়েদের ডাকলাম, মেয়েদের উঠে তারপরে দেখতে পাচ্ছি যে আমার আলমারিও খোলা, সব খোলা, চাবি আলমারিতে লাগানো, আলমারিটা ভাঙেনি, চাবি দিয়ে খুলেছে। চাবিটা কোথায় ছিল সেও মনে হয় সে জানতো হয়তো, সেইভাবে নিয়ে আলমারি খুলে আলমারি লকারে যা ছিল আমার টাকা দিয়ে সোনা গয়না যা ছিল মোটামুটি সব নিয়ে একদম পরিষ্কার।
টাকা কত
টাকা অনুমানিক দেড় থেকে পৌনে দুই লাখ টাকার মধ্যে ক্যাশ হবে, কারণ ব্যবসার টাকা কালকেই কালেকশন পেয়েছিলাম, রাত্রে আর বৃষ্টির জন্য দেওয়া হয়নি কাউকে। আর সোনা ছিল কিছু, আমাদের হাতে যে আংটি ফাংটিগুলো রেখে আমরা রাত্রে খুলে ঘুমাই সেইটাও নিয়ে, সেইগুলোও নিয়ে গেছে।
আনুমানিক কত টাকা পাওয়া গেছে?
আনুমানিক নগদে এই গেছে, নগদ টাকা তো দেড় পৌনে দুই লাখের মতো গেছে নগদ। আর গয়না ফয়না দিয়ে চারশো গ্রাম রূপো গেছে, চারশো গ্রাম, আর গয়না গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ গ্রাম তো চলে গেছে, তিরিশ পঁয়ত্রিশ গ্রাম হবে।
কি মনে করছেন কিভাবে এই ঘটনা ঘটলো?
কিভাবে হয়েছে এখন কি বলবো বলুন, আমার তো বলতে পারছি না কিছু। কিন্তু আমাদের এখানে আনুমানিক হয়তো আমার এই যে চাবি টাবি যেখানে থাকে এগুলো হয়তো কেউ জানতো, যেই হোক তারা ফলো করেছে, সেইভাবে নিতেই তারা নিয়ে খুলে খুলে নিয়েছে, তাতে ভাঙা লাগেনি, লকার ভাঙা লাগেনি,
যেই যেই ঘরেই শুয়েছিল সেই ঘরেই তো চুরিটা হলো।
সেই ঘরের থেকেই চুরি হয়েছে।
তো রাত্রিবেলায় বারোটা সাড়ে বারোটা অবধিও আমরা জেগেছিলাম। তারপর তো একটু গল্প করতে করতে শুয়েছি। বাবা পৌনে দুটো নাগাদ টয়লেটে উঠেছে, তখন উঠে দেখছে যে বা এরকম গেটটা, আমাদের মেন গেটটা খোলা। তখন দেখেই আমাদেরকে শিগগিরই ডাক দিয়েছে যে ওঠ, মনে হয় চোর ঢুকেছে। তখন ঢুকেই দেখছি আমাদের পুরো লকার, যেখানে সব সোনা রূপো টাকা ক্যাশ থাকে সব নিয়েছে, এবং যেখানে আমার বাজার করার জন্য টাকা থাকে সেই ব্যাগটার থেকেও টাকা নিয়েছে, মায়ের ছোট হ্যান্ড পার্স সেখান থেকেও নিয়েছে। এ পুরো মনে হচ্ছে চেনা জানা লোকই কেউ করেছে, কারণ কোনো কিছু ভাঙেনি, সে নিখুঁতভাবে সুন্দরভাবে ওই চাবি দিয়েই খুলেছে, কোনো আলমারি ভাঙেনি।
তুমি যে ঘরে ঘুমিয়েছিলে সেই ঘরেই তো চুরি হয়েছে, টের পাওনি?
না, একদমই টের পাওয়া যায়নি সন্তর্পণে। কিন্তু বাবা একটা ডাক দেওয়ার পরেই আমাদের ঘুম ভেঙে যায়, কিন্তু তারা কি কিছু স্প্রে করেছিল কিনা সেটা ঠিক বুঝতে পারছি না।
কি কি চুরি গেছে?
আমাদের আমার চুড়ি গেছে, আমার কানের দুল গেছে, আর একটা র সোনার চব্বিশ ক্যারেটের একটা দশ গ্রামের কয়েন ছিল সেটা গেছে, আর চারশো গ্রাম মতন আমার রূপো ছিল ঘরে সেটা গেছে, আর কিছু টুকিটাকি আংটি ছিল আট দশটা, সেই আংটিগুলোও নিয়েছে।
আর টাকা?
টাকা আর ক্যাশ টাকা ছিল প্রায় দু লাখ টাকার মতন, কালেকশনের টাকা ছিল।
টোটাল আনুমানিক কত টাকা পাওয়া গেছে?
টোটাল আনুমানিক বাজার যা মূল্য আছে আট দশ লাখ টাকা তো হবেই।
পুলিশ আসছিল?
পুলিশ এসেছিল, কিন্তু পুলিশের কিন্তু সেইভাবে কোনো ভূমিকা দেখিনি বা তদন্ত যে কি করবে জানি না, তাদের একটা গা ছাড়া মনোভাব। এখানে প্রায় মাঝে মাঝে চুরি হচ্ছে এপাড়া ওপাড়ায়, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো কিছু গার্ডের কোনো ব্যবস্থা নেই, একটা ক্যামেরা আছে তাও খারাপ, আমরা একটা নিরাপত্তাহীনতায় ভুগছি।
গোবরডাঙ্গা থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.